বিসমিল্লাহির রহমানির রাহিম। BD Time School এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। assignment তিন, গণিত, সপ্তম শ্রেণী, সৃজনশীল প্রশ্ন নং একের উত্তর। এখানে উদ্দীপকের চিত্রটা দেওয়া আছে এবং বলা আছে বি এ ও সিই সমান্তরাল। কত বলছে কোন বিএসি ও কোন এসি এর মধ্যে সম্পর্ক লেখো। যেহেতু বি এ সমান্তরাল সিই এবং এসি ছেদক, সুতরাং বিএসি ইকাল টু কোণ এসিই একান্তর কোণ। ক নাম্বার হয়ে গেল। খ নাম্বার, আর আমি সম্পূর্ণ এটা বোর্ডে অ্যানালাইসিস করে বোঝাইতে গেলে যেহেতু অনেকগুলি প্রশ্ন অনেক সময় লেগে যাবে, আমি খাতায় করে সংক্ষিপ্তভাবে বলতেছি আর কি। খ নাম্বার দেখাতে হবে যে কোন বিএসি প্লাস কোন এবিসি ইকাল টু কোন এসিডি। চিত্র ক হতে প্রাপ্ত, চিত্রটা এগেন আর আমি উঠাই নেই, ওই ক হতেই প্রাপ্ত অনুসারে, ক চিত্র অনুসারে যেহেতু বি এ সমান্তরাল সিই এবং বিডি ছেদক, তাহলে কোন ডিসিই এবং ইকাল টু কোণ এবিসি একান্তর কোণ, আর এসি কোণ এসিই ইকাল টু কোণ বিএসি, এ দুটো যোগ করলে পরে এখানে কোণ ডিসিই প্লাস কোণ এসিই ইকাল টু কোণ এবিসি প্লাস কোণ বিএসি, ডিসিই প্লাস কোণ এসিই যোগ করলে হয় এসিডি ইকাল টু কোণ এবিসি প্লাস কোণ বিএসসি। এটা উল্টা করে লিখলে ইয়ে মিলে যায় আর কি, ওই যে ইয়ের সাথে ট্রান্সফার করে লিখলাম, দেখানো হলো। গ নাম্বারে বলছে প্রমাণ করতে হবে যে কোণ এবিসি প্লাস কোণ বিসিই সমান সমান দুই সমকোণ। চিত্র ক একই চিত্র ক হতে প্রাপ্ত প্রমাণ। কোণ বিসিই প্লাস কোণ ডিসিই ইকাল টু কোণ বিসিডি বা সরল কোণ, কোণ এবিসি ইকাল টু কোণ ডিসিই একান্তর কোণ, সুতরাং কোণ বিসিই প্লাস কোণ এবিসি ইকাল টু একশো আশি ডিগ্রি, সরল কোণ হইল একশো আশি ডিগ্রি, সুতরাং কোণ এবিসি প্লাস কোণ বিসি সমান সমান দুই সমকোণ। এই হলো এক নং সৃজনশীল হয়ে গেল। দুই নং সৃজনশীলে সম্পাদ্য দেওয়া হয়েছে, তবে দুইটা বাহু দিছে, একটি বাহু হইল থ্রি পয়েন্ট টু সেন্টিমিটার আর বি বাহু হইল ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। এটা কোণ দেওয়া আছে কোণ বি থার্টি ডিগ্রি। কত বলছে কোণ বি এর সমান একটা কোণ আঁকতে হবে, তাহলে আমরা চাঁদার সাহায্যে এই কোণ বি প্রথমে আমি লিখেছি এখানে কোণটা আঁকতে হবে চাঁদার সাহায্যে, আর এইটা সমান করে একটা কোণ ডি আঁকতে হবে। এক নম্বর হইল। এখন খ কত বলছে একটি ত্রিভুজ আঁকতে হবে যার দুইটি বাহু এ ও বি এবং অন্তর্ভুক্ত কোণ বি সমান করে এটা ত্রিভুজ আঁকতে হবে। এখন আমরা যে ত্রিভুজটা আঁকবো, যে দুইটা বাহু নেব ত্রিভুজের এ বি, ওই দুইটা বাহু দ্বারা যে কোণ উৎপন্ন হয় তাকে বলে অন্তর্ভুক্ত কোণ, মানে ওইখানে কোণটাই বি কোণের সমান হইতে হবে।
মনে করি একটি ত্রিভুজের দুইটি বাহু এ ও বি এবং অন্তর্ভুক্ত কোণ বি দেওয়া আছে, ত্রিভুজটা আঁকতে হবে। অঙ্কন যে কোনো রশ্মি বিডি হতে বি ইকাল টু বি অংশ কাটি, বি বিন্দুতে D B E equal to কোণ বি আঁকি, এই হতে এ সি ইকাল টু এ অংশ কাটি, সি এ যোগ করি। আর এই এখানে যে সি এ যোগ করি, সি এর মাঝখানে অবশ্যই একটা কমা দিতে হবে, এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। কমা না দিলে সি একটা সরল রেখা বোঝায়। তাহলে এ বি সি একটি নির্ণেয় ত্রিভুজ। গ নম্বর গতে বলছে এমন একটি ত্রিভুজ আঁকো যার দুইটি বাহু এ ও বি এবং কোণ বি এর বিপরীত বাহু এ হইতে হবে। কোণ বিটা আমরা যেখানে নেব তার বিপরীত বাহুটা ওই এ সমান হইতে হবে, এ হইতে হবে। তাহলে মনে করি একটি ত্রিভুজের দুইটি বাহু এ ও বি এবং কোণ বি এর বিপরীত বাহু এ দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। অঙ্কন যে কোনো রশ্মি বিডি এর বি বিন্দুতে কোণ D B E equal to কোণ বি আঁকি, বিই হতে বি ইকাল টু বি অংশ কাটি, একে কেন্দ্র করে এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকি, উহা বিডিকে সি ও সি ডট বিন্দুতে ছেদ করে, এ সি এবং এ সি ডট যোগ করি, তাহলে এ বি সি এবং এ বি সি ডট উভয় নির্ণেয় ত্রিভুজ। এলো সৃজনশীল দুই হয়ে গেল। এখানে সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে দশটা, এটা শুধু এক কথায় উত্তর, আর যেটা বেশি করা দরকার করে দিব। সংখ্যার এককের স্থানে কোন অঙ্ক থাকলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে না। একক স্থানে অঙ্ক দুই তিন সাত আট থাকলে পূর্ণবর্গ হবে না, কিন্তু জিরো থাকলে পরে যদি দুইটা শূন্য থাকে তাহলে সেটা পূর্ণবর্গ হবে। এজন্য মানে একক স্থানে অঙ্ক জিরো থাকলেই যে শুধু পূর্ণবর্গ হবে না এমন কোনো কথা না, যে পূর্বের সংখ্যা যদি আরেকটা জিরো থাকে তাহলে সেটা পূর্ণবর্গ হবে। এই জন্য জিরোটা এইভাবে এটার সাথে না লিখে লিখছি, এবং বিজোড় সংখ্যক শূন্য একক স্থানে থাকলে পূর্ণবর্গ হবে না, আর একক আর দশক স্থানে দুইটা শূন্য থাকে তাহলে সেটা পূর্ণবর্গ হবে। তো এইভাবে লিখতে হবে এক নম্বরটা। কয়ের বর্গ সংখ্যার একক স্থানে ছয় থাকলে কয়ের একক স্থানের অঙ্কটি কি কি হবে? চার আর ছয়। তা তিন নম্বরে তিন অঙ্ক বিশিষ্ট, আমি সংক্ষিপ্ত বলে যাইতেছি। চার নম্বরে পাঁচ দ্বারা, পাঁচ নম্বরে ছত্রিশ জন, ছয় নম্বরে বলছে X equal to minus two Y equal to three, তাহলে three X minus two Y আর minus two X minus three Y, এই বিয়োগ ফল বিয়োগ করে এক্সের মান মাইনাস টু এবং ওয়াইয়ের মান থ্রি বসিয়ে এটা ইকুয়েশন করলে মাইনাস সেভেন হয়। সাত নম্বর সেভেন এক্স মাইনাস থ্রি সাথে সেভেন এক্স প্লাস ফাইভ গুণ করতে হবে, গুণ করলে এটা হয়ে যায়। আট নম্বর two A minus three B দ্বারা এই two A square minus seven A B plus six B square ভাগ করতে হবে। ভাগ করলে প্রথমে এই যে এ দিয়ে ভাগ যায় two A square minus three A B ইত্যাদি, এইভাবে এ মাইনাস টু বি উত্তর। নয় নম্বর অঙ্কটা two second third bracket six minus three second bracket minus two first bracket four minus three first bracket second bracket third bracket. এখানে ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে, যেহেতু ফোর মাইনাস থ্রি তাহলে ওয়ান হবে, তারপরে গুণ করলে হয় ফোর মাইনাস ফোর গুণ ওয়ান, তৃতীয় লাইনে ফোর হলো।
তারপরে minus three second bracket minus four, তাহলে গুণ অবস্থায় এখানে গুণ করতে হবে, গুণের কাজ আগে, সিক্সের থেকে এই থ্রি আগে বিয়োগ করা যাবে না, যেহেতু গুণের কাজ আগে মাইনাস থ্রির সাথে মাইনাস ফোর গুণ করলে হয় প্লাস বারো, বারোর ছয় এইটিন, আঠারো দুগুণে ছত্রিশ। আর দশ নম্বর বলছে x to the power four minus seven x cube plus two x minus eleven রাশিটির x cube এর সহগ কে দ্রবপদ বিয়োগ করতে হবে। তাহলে এক্স কিউবের সহগ হলো মাইনাস সেভেন, আর এখানে দ্রবপদ বলতে বোঝা যায় এখানে এক্স না, দ্রবপদ হলো মাইনাস এগারো, এটা থেকে বিয়োগ করতে হবে। তাহলে মাইনাস সেভেন মাইনাস দিতে হবে মাইনাস এগারোকে, তাহলে মাইনাস সেভেন প্লাস এগারো সমান সমান ফোর। আমি সংক্ষিপ্তভাবে আলোচনা করলাম, আর এটা বোঝাইতে গেলে অনেক সময় লেগে যাবে বোর্ডে। ধন্যবাদ সবাইকে।